আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবম পে স্কেল নিয়ে কর্মচারীদের একটা কর্মসূচি এক তারিখ থেকে পালিত হচ্ছে। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ পালিত হওয়ার পরেও সেই কর্মসূচি বর্ধিত হয়ে পাঁচ তারিখ পর্যন্ত করা হয় এবং দুই ঘন্টার বদলে বেলা একটা পর্যন্ত অর্থাৎ অর্ধ দিবস কর্মবিরতির ঘোষণা করা হয়। এর প্রেক্ষিতে গতকাল অর্থ উপদেষ্টা রং বদলের মতো রং বদল করে আবারও বলছেন পে স্কেলের জন্য অর্থের যোগান হয়েছে। যদি পে স্কেলের জন্য অর্থের যোগান হয় আর পে স্কেল দেওয়ার জন্য কমিশনের চূড়ান্ত রিপোর্ট হাতে থাকে, তাহলে ঘোষণা করতে বাধা কোথায়? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। দ্বিতীয় যে বিষয়টা বলছে, পরবর্তী সরকারের জন্য একটা শক্তিশালী অর্থনীতি রেখে যাবে। পরবর্তী সরকারের জন্য শক্তিশালী অর্থনীতি রেখে যাবে, এটা ভালো কথা, কোনো সমস্যা নেই, রেখে যাওয়াই ভালো বা উচিত। কিন্তু কর্মচারীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে আপনার পরবর্তী সরকারের জন্য শক্তিশালী অর্থনীতি রাখা কতটা যুক্তিযুক্ত, সেটা প্রশ্ন থাকলো দুই নাম্বার। কর্মচারীদের পনেরো লাখ প্লাস কর্মচারীদের ন্যায্য অধিকার সংস্কারযুক্ত বৈষম্য মুক্ত নবম পে স্কেল দীর্ঘদিনের চাওয়া। বর্তমান বাজার দরের সাথে জীবনমান মানিয়ে নেওয়া খুবই কষ্টকর একজন বিশতম গ্রেড থেকে এগারোতম গ্রেডের কর্মচারীদের। কিভাবে এত সকল খরচ বহন করবে এই বেতনে? প্রশ্ন তিন নাম্বার। যদি এই সরকার পে স্কেল না ঘোষণা করে তাহলে পরবর্তী সরকার ঘোষণা করবে, এর কি নিশ্চয়তা আছে? যদিও অর্থ উপদেষ্টা বলছেন আমরা এমন এক কমিটি করে যাব যে কমিটি বাস্তবায়ন করতে বাধ্য, তারা পারবে না বাদ দিতে পরবর্তী সরকার এসে। যদি আপনার অর্থের যোগান হয়ে থাকে, চূড়ান্ত রিপোর্ট হাতে থাকে, তাহলে আপনার ঘোষণা করতে বাধাটা কোথায় সেটাই একটু বলে দেন। আপনার কথা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আপনার কথা বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা আর গ্রহণ করছে না বা বিশ্বাস করছে না। যদি বিশ্বাস করতো, আপনি বলার সাথে সাথে গতকাল আন্দোলন আন্দোলন স্থগিত করত, কারণ আপনারা সময়ে সময়ে রং বদলাচ্ছেন। ওই যে কর্মচারীদেরকে খেলনা ভেবে আপনারা বলছেন যে আন্দোলন স্থগিত করতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফাউজুল করিম জ্বালানি উপদেষ্টা, কর্মচারীদের সাথে তামাশা হাসি ঠাট্টা করা, তাদের দুর্বলতা, তাদের অর্থনৈতিক দুর্বলতা নিয়ে আপনাদের এইরকম মস্করা করা একেবারে ঠিক হয়নি।
যে কর্মচারীদের উপর দাঁড়িয়ে থাকে রাষ্ট্রের পরিচালনা কাঠামো, সেই কর্মচারীদের নিয়ে আপনি এরকম কথা বলতে পারেন না। অতএব আপনার কথাও এখন জনগণ কতটা বিশ্বাস করবে সেটা দেখার বিষয়। আপনাকে অলরেডি বিশ্বাস রাখতে পারছে না আপনার উপরে, কারণ আপনার কথা এক এক সময় এক এক রকম, সকালে একরকম বললে রাতে আর এক রকম ব্যাখ্যা। অতএব এই ব্যাখ্যা জনগণ শুনতে চায় না, পনেরো লক্ষ কর্মচারী শুনতে চায় না। তারা চায় ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, সংস্কার, বৈষম্য মুক্ত। যে যে দেশটার পরিবর্তন বা যে বিগত সরকারের পালিয়ে যাওয়া লাগছে এই বৈষম্য আন্দোলনের জন্য, বৈষম্য থাকবে এটা পনেরো লক্ষ পনেরো লক্ষ প্লাস তেইশ লক্ষ কর্মচারী চায় না। তারা চায় সংস্কার, দেশ চায় সংস্কার। এই সংস্কারই হবে আগামীর বাংলাদেশ, এটাই প্রত্যাশা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।